আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে একটি জিনিস দেখাই, সেটি হলো এই যে দেখেন জার্মিনেশন দিয়েছিলাম, এটা মোটামুটি প্রায় 15 ঘন্টার উপরে ছিল। তো এই বীজগুলোর কোনোই জার্মিনেশন এখনও হয়নি। আসলে 15 ঘন্টা জার্মিনেশন হয় না, আরও সময় লাগে। আমি জার্মিনেশন করে এই জমিতে লাগিয়েছিলাম, তো পাখিতে মোটামুটি আমার অনেক ক্ষতি করে ফেলছে। তো যার কারণে এই যে পেপারগুলো নিয়ে আসছি, এগুলো দিয়ে ঢেকে দেবো। আর এই যে এইগুলো আগা করে নিয়েছি, এখন এগুলোতে লাগিয়ে দেবো। দেখেন যেগুলো বের হয়েছে সেগুলো কিন্তু খুবই সুন্দরভাবেই বেড়ে উঠছে। আজকে আমার এই প্রজেক্টের এই গাছগুলোর বয়স 7 দিন, আর 7তম দিনেই আমার গাছ কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে। যেগুলো একটু আগে বেড়েছে খুবই সুন্দর, আর যেগুলো পরে বের হয়েছে সেগুলো একটু ছোট রয়েছে। তো এইভাবেই মোটামুটি আমার গাছগুলো বের হয়েছে। দেখেন এই যে ছোট যেগুলো একটু পরে বের হয়েছে এগুলো একটু এরকম ছোট রয়েছে, আর যেগুলো আগে বের হয়েছে সেগুলো দেখেন খুবই সুন্দর। আরও একটি পাতা বের হবে আর দু একদিনের ভেতরে। তো এটা বলার উদ্দেশ্য, আপনারা এই সময় জমিতে একটাবার স্প্রে করবেন ইমিডাক্লোপ্রিড 2 গ্রামের পাতা 18 লিটার পানিতে 2 পাতা দিয়ে দিবেন। যাদের 10 লিটার পানি তারা 1 পাতা দিলেই হবে। দিয়ে এই 2 পাতার অবস্থায় স্প্রে করলে ছোট ছোট কিছু পোকার আক্রমণ হয়, সেই পোকার আক্রমণ থেকে আপনারা আপনাদের গাছকে ভালো রাখতে পারবেন। দেখেন আমি কি করেছিলাম, সেটা হচ্ছে আমি আমার জার্মিনেশন করা বীজ একটু বড় হয়ে গিয়েছিল, আমার 60 ঘন্টা আপ হয়ে গিয়েছিল, 65 ঘন্টার মতো হয়ে গিয়েছিল। তো আমার বীজগুলোর যে শিকড় সেগুলো একটু বেশি বড় হয়ে গিয়েছিল, যার ফলে আমি একটু চিন্তিত ছিলাম, কারণ আমার জমিতে রস কম ছিল। তো আমি লাগিয়ে আমার লাগানো শেষ, দেন তখনই আমি আমার জমিতে সেচ দিয়ে দিই। তো যার ফলে আমার জমিতে দেখেন কিন্তু মাটি খুবই সুন্দর এখনও রস রয়েছে। তো এমন অবস্থা।